গাইস, আমি কচির রন্ধনশালা থেকে কচি রন্ধনশালা বলছি। আজ তোমাদের শেয়ার করব বিকালে একটা নাস্তা, সাথে প্লেট সাজানো। তো পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি আলু ভর্তা করে নিয়েছি। সাধারণভাবে আলু ভর্তাটা তোমাদের দেখাইনি, তাহলে ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে। তাই আমি আলু ভর্তাটা যেভাবে করো, তবে শুকনো মরিচটা করার চেষ্টা করবো, ওটাতে বেশি মজা হয়। তো আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপর মাছ বরাবর কেটে নিয়েছি। এখন দুইটা ডিমকে আমি চারটা অংশ করেছি, এক সাইড ডিম আর এক সাইড আলু ভর্তা লাগিয়ে নিলাম। দেখো কীভাবে লাগাচ্ছি, দেখে নাও। এক সাইড ডিম আর এক সাইড আলু ভর্তা, তো চারটা ডিম হয়ে গেলো। তোমাদের সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি, দেখে নাও। এভাবে আমি সবগুলোই করে নিব, মানে তিনটা অংশ করব আর একটা অংশ আমি ঝাল ছাড়া করব। তোমরা চাইলে তাই করতে পারো, যদি বাসায় কেউ ঝাল খায় না, যে ঝাল খাবে না মানে তার জন্য একটা বানিয়ে নিবা। আমি একটা রাখছি ঝাল ছাড়া। তো এটা আসলে বিকালের নাস্তা হিসেবে মানে ভালো মতোই পেট ভরে যাবে। আমার মনে হয় এটা খুব পারফেক্ট একটা নাস্তা। তোমরা দেখবা আমি লাস্টে একটা প্লেট সাজিয়েছি। এখন আমি আরেকটা করে নিব, মানে যেটা বলছি যে ঝাল ছাড়া করবো সেটা এখন করে নিচ্ছি। এই যে দেখো, এটাতে কোনো মরিচ নেই, তোমরা চাইলে পারো এরকম করতে ঝাল ছাড়া, মানে তোমাদের ইচ্ছে। এখন আমি চারটাই রাখলাম। দেখো চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখান থেকে আমি বেসনটা গুলাচ্ছি। তো এই তো হাফ চামচ হাফ চামচ করে আমি ময়দা আর হাফ চামচ চাল গুঁড়া নিয়েছি, সাথে দিয়েছি হলুদ গুঁড়ো, বেকিং পাউডার আর একটু লবণ দিয়ে ডিমটা দিয়ে দিলাম। একটা ডিম দিয়েছি আমি। দেখো কতটা নরম করেছি বা কতটুকু হয়েছে দেখে নাও। আমার চারটা ডিমের জন্য এটা পারফেক্ট। তারপর আমার একটু বেঁচে গেছিলো, ওটা আমি ফালা নিয়ে কাজে লাগিয়েছি। তাহলে আমি ডিমটা পুরো চুবিয়ে দিয়ে দিলাম। আমি বেসনটা কিন্তু দিইনি, বেসনটা বানিয়ে নিচ্ছি চালের গুঁড়া আর ময়দা দিয়ে সাথে ডিম দিয়ে আমি বেসনের মতো করে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তাই পারো, বেসন না থাকলে তোমরা এগুলো দিয়ে বানিয়ে নিতে পারো। দেখো কতটা ফুলে গেছে। তো আমি আরেকটা ভেজে নিচ্ছি একটু ব্যতিক্রমভাবে, মানে যেই সাইডে আলু ভর্তা ছিল ওই সাইডটা জাস্ট বেসনে চুবিয়ে বাকি সাদা অংশটা সাদায় রেখেছি। এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট হাত দিয়ে ঘুরিয়ে ওখানে লাগিয়ে চুলায় দিয়ে দিব আর কি তেলের মধ্যে। তো দুই রকমভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি, এভাবে ভেজে নিবা। আর এই যে বাকি যেই বেসনগুলো ছিল ওটাতে আমি সসেসগুলো দিয়েছি, যেহেতু আমি বলেছি তেলে সাজাবো তাই সসেসগুলো আমার দরকার, তাই সসেস দুইটা ভেজে নিচ্ছি। দেখো ভাজাতে সসেসগুলো আরও মজা হয়েছে। খুবই ইউনিক একটা নাস্তা, বিকালে দিতে পারো তোমরা, বাচ্চাদের বড়দের সবাইদের হেলদি একটা নাস্তা বলতে পারো। আমার প্লেট সাজানোটা কেমন হলো আর আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্টে বলে দিও।